এই যে আন্টি, শুনছেন?
কি বললেন আপনি?
বললাম শুনছেন নাকি?
না, ওই যে কি বললেন?
বললাম আপনি শুনছেন নাকি?
তারপর কি বললেন?
ওইটাই বললাম।
না না, ওই কথার আগে আপনি কি বললেন?
বললাম আপনি আন্টি আপনি শুনছেন?
না না, আপনার কি মাথা খারাপ হয়েছে? আপনি আপনি কোন ধরনের কথা বলছেন? আপনি কোন ধরনের সভ্য মানুষ বলেন তো? কি কথা বলেন?
কেন আন্টি কি?
কেন আমাকে দেখতে কি আন্টি আন্টি লাগে? আমাকে আপনি আন্টি বলছেন কেন?
না তাহলে বলবো কি?
কেন কেন বলবেন আপনি? আমি কি আন্টির মতো দেখতে? আমার কি আন্টির মতো বয়স হয়েছে?
তা আপনার বয়স কত? কি হয়েছে আন্টি, কি হয়েছে? বলছিলাম কি হয়েছে?
হ্যাঁ দেখুন, উনি আমাকে বলল আন্টি, আমাকে বলে আন্টি, আমি কি আন্টির মতো দেখতে? হ্যাঁ, এটা কোন ধরনের কথা?
কত বয়স আপনার?
জানেন আমার বয়স কত? জানেন আপনি? জানেন আপনার বয়স কত আগে বলেন, আপনার বয়স কত?
আমার বয়স তো পনেরো।
আমার বয়স আমার বয়স এই এই বিশ বছর।
কি বললেন, বিশ বছর?
না মানে ওই ওই পঁচিশ বছর হবে।
পঁচিশ বছর?
ওইটাই ঠিক আছে। না না থাক, আপনার কথাটাই থাক, ওই ত্রিশ বছর হবে।
আমি কি কোনো কিছু কিনতে আসছি?
না না যাই হোক, আর ঠিক আছে ঠিক আছে, এর বেশি আর যাব না, ওই পঁয়ত্রিশ বছরই হবে, এর বেশি না। না আপনি আবার একটু সাবধানে কথা বলবেন, আপনি একটু সাবধানে কথা বলবেন। আপনার বয়স কত বলেন, আপনার বয়স কত?
ওই যে বললাম পনেরো।
পনেরো বছর? পনেরো বছর বয়স নিয়ে আপনি আমার সাথে কথা বলতে আসছেন? হ্যাঁ, আপনি আমার সাথে বলতেছেন আমার বয়স কত, আমাকে আন্টি বলতেছেন, আপনার সাহস তো কম না। আপনি আমাকে আন্টি বলেন কোন হিসেবে? আপনি একটু চিন্তা ভাবনা করে বলা উচিত, কাকে কি বলতে হয় সেটা একটু চিন্তা ভাবনা করে বলতে হবে। হ্যাঁ, কি হয়েছে আমার? আমার কি হয়েছে? কেবল চুলটা পাকছে, আর তো কিছু না। তাই বলে আমি তো আর আন্টি হতে পারি না। আমাকে সবাই বলে এখনও নাকি আমাকে ক্লাস ফাইভে বসিয়ে দিলে আমি নাকি অনেক দেখতে কিউট, আমি নাকি আমাকে নাকি এখনও একদম কিউট কিউট লাগে। হ্যাঁ, তাই বলে আপনি এরকম বলবেন কেন আমাকে? হ্যাঁ, কেন বলবেন আপনি? আপনি আমাকে আন্টি বলবেন? আপনি সাহস তো কম না, বেশি বেশি করেন আপনি। না, আপনি কিছু না জেনে কাউকে কিছু বলতে আসবেন না, আপনাকে বলে রাখছি। হ্যাঁ, এখনও এখনও সবাই আমাকে বলে আপনি কত কিউট, কত কিউট, আপনার কেবল চুলটা পেকেছে, আর নয়তো আপনি দেখতে অনেক কিউট।